জয় বাবা। আজকে দীঘার সমুদ্রের ধারে এসেছি, কিন্তু আধ্যাত্মিক কথা সবসময় বলি। আজকে যা পরিস্থিতি, যা জগতের পরিস্থিতি যাচ্ছে, যা আমাদের কলকাতা এবং পশ্চিমবাংলা এবং এরপর ধীরে ধীরে ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে, যে পরিস্থিতি, যে অত্যাচার চলছে শাসক মহল থেকে, সেটার বিরুদ্ধে আজকে পথে পথে নরনারী সমস্ত ধরনের সমস্ত পেশার মানুষরা তারা দাঁড়িয়েছে, এর বিরুদ্ধাচরণ করছে, এটার প্রতিবাদে দাঁড়াচ্ছে। তা সাধু সমাজের পক্ষ থেকে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন সবাই বিরোধিতা করছে। দুটো পয়েন্ট, দুটো বিষয় সবাই বলতে চাইছে। একটা বিষয়, আমাদের পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে কিছু রাজনেতারা আজকে তারা বলছেন যে ভাগীরথীর জলে হিন্দু সনাতনীদের কেটে ভাসিয়ে দেয়া হবে। আজকে কলকাতার মেয়র, মন্ত্রী তিনি বলবার সাহস পাচ্ছেন যে দাওয়াতি মুসলমান করতে হবে, যারা হিন্দুর দল তারা দুর্ভাগার দল, তাদের দাওয়াত দিয়ে তাদের যদি ইসলাম ধর্ম গ্রহণ করানো যায় তাহলে বেহস্তের রাস্তা সুগম হবে, এই কথাটা বলছেন, অর্থাৎ স্বর্গে যাওয়ার রাস্তা। তারপরে তামিলনাড়ুতে মুখ্যমন্ত্রী স্ট্যালিন বলছেন যে যেমন এইডস, ডেঙ্গু আর কোভিড এই সমস্ত রোগকে তাড়ানো হয়েছে, সেইভাবে হিন্দু সনাতনীদের তাড়ানোর দরকার। তারপরে একটা মহিলা ডাক্তারের ওপর যে অত্যাচার, তারপরে প্রমাণ লোপাটের যে ঘটনা, এরকম অত্যাচার হয়েছে, হচ্ছে অনেক জায়গায়, সারা বিশ্বে হচ্ছে, কিন্তু এরকম সরকার তাকে আড়াল করছে, এর জন্যই মানুষ ফুঁসে উঠছে। এর জন্য আমরাও তীব্র প্রতিবাদ জ্ঞাপন করছি ভবা পাগলার জগৎ থেকে। এটা ঠিক নয়। তা সবাই যদি এক জায়গায় যান, আমি বলছি সব মুসলমান খারাপ নয়, মুসলমানদের ভালো অনেক আছে, আমাদের অনেক উপকার করে। আমার অনেক মুসলমান বন্ধু বান্ধব যাদের বাড়িতে আমি থাকি বাংলাদেশে, বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমি বক্তৃতাও করি। আমি এককালে ছাত্র নেতা ছিলাম, আমি সুব্রত মুখার্জি পর্যন্ত তার নেতা ছিলাম, প্রিয়রঞ্জন দাসমন্ত্রী আমার তার সহপাঠী ছিলেন। আমি এত কিছুর পরেও আমার গুরুদেব কিন্তু রাজনীতি থেকে সরে থাকতে বলেছেন এবং আমাকে ছাত্র নেতা হতে নিষেধ করেছেন। তা আমি ওকালতিও ছেড়ে দিয়েছি, দিয়ে আমি এই সমাজসেবার কাজ করি, মানুষের কাজ করি। গুরুদেব ভবা পাগলা আমাকে দিয়ে মন্দিরও করিয়েছেন। তা আর যারা রাজনেতা আছে তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছেন, তারা নিচুতলা মানুষরা আমার অনেক উপকার করেন, মন্দিরের উপকার করেন, আমার সব কাজে তারা ব্যবহার করেন। ভবা পাগলা স্ট্যাচু করে দিয়েছেন, ভবা পাগলার নামে রাস্তা হয়েছে কলকাতায়।
তা সব কিছু তাদের প্রতি কৃতজ্ঞতা, কিন্তু তাদের ওপরতলার যারা, তারা যেটা করছে এটার আমি তীব্র প্রতিবাদ করছি। এটাকে সমর্থন করবেন না। সেই জন্য দল মত নির্বিশেষে অন্যায়ের প্রতিরোধ করুন। আমি এখন কিছু এই নিয়ে বলার জন্য আমারই সহকর্মী এই দীঘা মন্দিরে সুধাংশু ওঝাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, সে দু কথা একটু বলুক। জয় বাবা।